তো দেখো তারপরে সেই ছাদে জামা কাপড় মেলে কিন্তু আমি চলে এসেছিলাম। তো তারপর থেকে ব্লগটা আমি আবার শুরু করছি দুপুরবেলা থেকেই। তো হাজব্যান্ড একটু বাইরে গেছিলো ওর বন্ধুর কোয়ার্টারে। ওর বন্ধুর কোয়ার্টারে জলের নলটা না খারাপ ছিল, মানে সব সময় জল পড়তো, তো সেটাই ঠিক করতে গেছিলো। ও আসলে এসব সমস্ত কাজ পারে, তো ঠিকঠাক করে এলো। আর দেখো আমি কিন্তু ছাদ ছাদের উপরে সেই ভিজে জামা কাপড়গুলো মেলে টেলে ঘরে চলে এসেছি। এসে এবার যেই বেলকনিতে কালকের কিছু জামা কাপড় ছিল সেগুলোই এখন ভাঁজ করে করে যেখানে তা সেখানে রেখে দেবো, হ্যাঁ দিয়ে সমস্ত কিছু সেট করে দেবো। আর ওইদিকে আমার তো সকালে চান হয়েই গেছে, দেখেছিলে তোমরা আগের ব্লগটাই। তো চান টান করে জামা কাপড় মেলেই এখন যে শুকনো জামা কাপড়গুলো আলনায় গুছিয়ে রাখবো। আর ছেলে দুটোরও চান হয়ে গেছে, আর হাজব্যান্ড যেহেতু একটু কোয়ার্টারে গেছিলো, তো কোয়ার্টার থেকে এলো, ও চানে গেছে। চান করে এলেই আর কি খেয়ে নেবো। আর রান্নাবান্না তো আজকে কিছুই নেই, বললাম যে জন্মদিনে সব খাবার বেঁচে গেছে, সেগুলোই খাওয়া হবে। তো আর কি বলতো, জন্মদিনে যেহেতু একটু বেশি বেশি সমস্ত কিছু হয়ে গেছিলো, তো যাদের যাদেরকে বলেছিলাম তো তাদেরকে কিন্তু আমি সব কিছুই দিয়ে দিয়েছিলাম, সেই রাতেই আমি দিয়ে দিয়েছিলাম। তো দেখো শুধু কিন্তু আমি ভাত বানিয়েছি, বাকি এই যে পনির আলুর তরকারি আর তোমার চিকেন কষাটা এই যে, আর কাবলি ছোলা দিয়ে পনির দিয়ে তরকারি সব কিছুই কিন্তু আছে। আর ভাতটা বানিয়েছি যেহেতু ফ্রায়েড রাইসটা একটু নষ্ট নষ্ট মনে হচ্ছিলো হয়ে গেছে, যেহেতু আমি ফ্রিজে রাখিনি সেই কারণে নষ্ট হয়ে গেছিলো, তাই আমি ফেলে দিয়েছি আর গরম গরম কটা ভাত বানিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে নিয়ে দেখো খাওয়া দাওয়া কিন্তু আমার হয়ে গেছে। এবার একটু শোবো, ঘুমাবো। ঘুম থেকে উঠে তো তারপরে তোমাদের সাথে আবার আমার বিকালে কথা হবে। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো দেখো ঘুম থেকে উঠে পড়েছি, আর সন্ধ্যাবেলা একটু ওই যে দুধ দুপুরবেলায় জ্বালিয়েছিলাম, তো আর একটু এখন গরম করে নেব, নিয়ে ছেলে দুটোকে দেবো আর আমরা একটু কফি খাবো। আর কি বলো তো, কোয়ার্টারে থাকতে হলে অনেকে ভাবে, সবাই ভাবে যে কোয়ার্টারে থাকা মানেই বসে খাওয়া আর শুয়ে থাকা, এটাই আর কিছু না। কিন্তু না, আমি বলবো কোয়ার্টারে থাকা মানে আরও বেশি কষ্ট। যেহেতু বাড়িতে থাকলে কিন্তু সবার হেল্প পাওয়া যায়, আর কোয়ার্টারে থাকতে গেলে কি হয়, সমস্তটাই নিজের প্রেশারে, ঠিক আছে? সমস্ত কাজকর্ম, বাচ্চা, হাজবেন্ডের ডিউটি, টাইমে টাইমে খাবার বানানো, সংসার সামলানো, সমস্তটাই কিন্তু একা হাতে নিজে করতে হয়। আর বাড়িতে থাকলে কিন্তু সবাই থাকে, সবার হেল্প পাওয়া যায়। তো আমার কিন্তু সেটাই যে সমস্ত কাজকর্ম দেখো একা হাতেই সব কিছু গোছাতে হয়। তো একটু তো কষ্ট নিশ্চয়ই হয়, কিন্তু অনেকে এটা ভাবে যে কোয়ার্টারে থাকা মানে শুধু খাওয়া শোয়া বসা কোনো কাজ না, কিন্তু এটা কখনোই না। তো যাই হোক দেখো কফি বানানো হয়ে গেছে, একটু কফি খেয়ে নিলাম। আর আমার যেহেতু সকালবেলা প্রচুর জামা কাপড় কেচেছিলাম, তো একটা বেডশিট ছিল আমি বলেছিলাম ভেজানো, তো বিশ্বাস করো সেটা আমার ধোয়া হয়নি। তো ভাবছি চলো এখন একটু চা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তো বেডশিটটা না হয় ধুয়ে দেবো। আর এখন কিন্তু প্রায় সাড়ে ছটা বেজে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা টন্ধা দিয়েই আর কি চাটা খেতে বসেছি। আর ছেলের দুধটা জ্বালিয়েছি, একটু বেশি গরম হয়ে গেছে, ওই জন্য ঠান্ডা করতে দিয়েছি। তো দেখো, আর এই যে এই সময়টুকুই আমরা দুজন দুজনাকে দুজনার সাথে একটু কথা বলে চা বা কফি খেতে খেতে সময়টা কাটাই। এটা কিন্তু করা উচিত বলো, যেহেতু এদের ডিউটির কারণে সবসময় হয় না, কোনোদিনও হ্যাঁ মানে বিকালে থাকে না ঘরে ডিউটির জন্য, কোনোদিনও সকালে থাকে না। তো যেদিনই ঘরে থাকে সেদিন দুজনা বসে একসাথে সুন্দরভাবে বসে কথা বলে চা খাই, খুব ভালো লাগে জানো তো। তো যাই হোক, দেখো চাটা খেয়ে এবার যেহেতু হ্যাঁ বললাম যে সন্ধ্যা হয়ে গেছে, তো ওই যে বেডশিটটা ছিল সেই বেডশিটটা কেচে ধুয়ে নিয়ে চলে এলাম। এই দেখো বাইরে পুরো অন্ধকার, তো এখন বেডশিটটা মেলে দেবো। এটাই হয় জানো তো, আর কোয়ার্টারে থাকতে হলে এটাই হয়, যেহেতু নিজের সমস্ত কাজ একা একা করতে হয়, তো কাজ তো প্রচুর থাকেই, সে তো বলার বাইরে, সেটা হয়তো অনেকে বুঝবে না যে এটাই বুঝবে কোয়ার্টারে থাকা মানে শুধু শুয়ে বসে থাকা না, একা হাতে করা তো অনেক প্রচুর কাজ থাকে। সেই জন্যই কিন্তু আমি সকালে আর হয়নি ধোয়া, প্রচুর জামা কাপড় ছিল, কষ্ট হয়ে গেছিলো, সেই জন্য এই কটা ধুয়েই আমি বেডশিটটা রেখে দিয়েছিলাম। তো আর মনে ছিল না, সেই কারণেই সন্ধ্যাবেলা ধুয়ে নিলাম। তো দেখো যে হাজব্যান্ড যেহেতু নাইট ডিউটিতে যাবে, সেই কারণে রাতের খাবারটা তো তো বানাতে হবে, তাই না? তো পৌনে নটার আগেই বার হয়ে যাই। হ্যাঁ, তো দেখো, তো ওই যে রাধাবল্লভী বানিয়েছিলাম জন্মদিনে, সেই পুর ময়দা মাখা সবই ছিল। তো আমি ভাবছি যে চলো সেটা রয়েছে, তাহলে আর একটু নয় রাধাবল্লভী বানিয়ে দিই। তেল বা কড়াইয়ের ভিতরে তেলও আছে।
তো দেখো রান্নাঘরে চলে এসেছি, আর কালকের তো পুর বেঁচে ছিল, তো সেটা দিয়ে এখন রাধাবল্লভী বানাবো। বেলে নিয়েছি, সব কটা বানাবো না, আবার রেখে দেবো, কেননা এতটা বানিয়ে অনাকরণ খাওয়া হবে না, বানিয়ে কি করব। তো এখানে ছ পিস বেলেছি, তো আর দু পিস বানাবো, ব্যাস হয়ে যাবে।
আর একা হাতে যেহেতু করা না, সেই কারণে সবকটাই বেলে নিলে খুব ভালো হয়। দুজনা মিলে করলে সেটা আলাদা ব্যাপার, তো আমি সবসময় এটাই করি।
তো এই যে এইদিকে তেলও বসিয়ে দিয়েছি গরমে। তো কালকে যেহেতু এই কড়াইটাই ভাজা হয়েছিল, তো তেল দেখো অনেকটা থেকে গেছে, তো এই কড়াই এক ভাজবো এখন। তো চলো ফটাফট ভেজে নিই, কেননা নাইট ডিউটি আছে, সাড়ে আটটার মধ্যে বেরিয়ে পড়বে। আর এখন বাজে সাড়ে সাতটা, প্রায় সাড়ে সাতটা, ওই যে প্রায় সাড়ে সাতটা বাজে। তো চলো ফটাফট বানিয়ে নিই।
তো দেখো তেল বসিয়ে দিয়েছি, অনেকটাই তেল দেওয়া হয়ে গেছিলো। আর কালকে কিন্তু আমি সবকটা রাধাবল্লভী ভাজিনি, যেহেতু অনেক অনেকটাই মানে ময়দা মাখা হয়ে গেছিলো, আমি ভাবলাম যে এতটা মেখে নষ্ট না করে রেখে দিই। ফালতু বানিয়ে রাখলে কি হতো বলো তো, ওই জিনিসটা ঘেমে যেত, মানে খাওয়া যেত না, ফেলে দিতে হতো। আর এই যে ময়দা মাখাটা আমি রেখে দিয়েছিলাম, এখন আবার গরম গরম ভেজে খেতে পাচ্ছি। তো যাই হোক, দেখো রাধাবল্লভীগুলো কিন্তু খুব সুন্দর ফুল ছিল আর দারুণ হয়েছিল খেতে। আর আমি জানো তো জন্মদিনের দিন একটাও রাধাবল্লভী খাইনি, তো ভালোই হলো ময়দা মাখায় রেখে দিয়েছিলাম, আজকে খেতে পারবো। আর চট করে দেখবো এই সমস্ত জিনিস বানানো হয় না।
তো সেই কারণে ছিল বলে বানাতে পারলাম। আর এই এই রাধাবল্লভী বানাতে খুবই কষ্ট, টাইম লাগে, খেতে দারুণ লাগে কিন্তু কষ্ট করতে হয়। তো যাই হোক, দেখো ফুলো ফুলো আমার রাধাবল্লভী বানানো হয়ে গেছে। আর যেহেতু বড় বড় আর ফোলা ফোলা, সেই জন্য মনে হচ্ছে যে কতটা নাই বানিয়েছি, কিন্তু না, আমি ওই আট সাত আট পিস মতনই বানিয়েছি। তো যাই হোক, ওইদিকে আমি রাধাবল্লভীটা টেবিলের উপরে রেখে আসলাম, যেহেতু খেতে দেবো। আর এইদিকে সেই সন্ধ্যাবেলা কফি আর ছেলেদেরকে দুধ দিয়েছিলাম, সেই বাসন একটা দুটো বার হয়েছে, সে কটা আমি ধুয়ে পরিষ্কার করে নেব। হ্যাঁ, তো যাই হোক, কি বলো তো, এই যে একা হাতে কোয়ার্টারে সমস্ত কাজকর্ম করা না, সময় সময়তে না ভীষণ কষ্ট হয়ে যায়, একটু বসে পড়ি, কিন্তু কি করব বলো, একা থাকতে হলে তো করতেই হবে। আর হাজব্যান্ডও বা কত করবে, ও তো ডিউটি করে, তাই না বলো। তো যাই হোক, দেখো এদিকে যেই পনির তরকারিটা ছিল ওটা একটু জল দিয়ে একটু ফুটাতে দিয়েছি, যেহেতু ঘন হয়ে গেছিলো আর চারজন খাবো, আর একটু মিষ্টিও আছে, তো সেই দিয়েই এখন হয়ে যাবে, আর বিশেষ কিছু বানালাম না। তো দেখো খেতে দিয়ে দিচ্ছি, তো সবাইকে খেতে দিয়ে দেবো। আর বড়ো ছেলেকে বললাম, ও বললো না মাম্মা এখনও খিদে পাইনি, আমি এখন খাবো না, তোমরা খেয়ে নাও। তো ওকে ফটাফট খেতে দেবো, খেতে দিয়ে খেয়ে নিয়ে ও চলে যাবে। না, আর আজকে কিন্তু আমি যে বার্থডেতে কী কী পেয়েছিলাম সেই সমস্ত গিফটগুলো তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, হয়তো আমার কোনো বড় অনুষ্ঠান ছিল না, ছোটোখাটোই ছিল, তো যে কজনে এসেছিলো তারা গিফট যা কী কী এনেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, হ্যাঁ এরা খেয়ে নিক, তো তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর হাজব্যান্ড যেহেতু নাইট ডিউটিতে যাবে তো জলের বোতলে জল ভরে নিচ্ছে, তো আমি একটু ক্যামেরা ধরে দিয়েছিলাম। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি ফটফট করে টেবিলটা মুছে নেবো। আর ওইদিকে ও রেডি হচ্ছে, গোছাচ্ছে। আর আজকে জানো তো লেট হয়ে গেছে, প্রায় ন আটটা চল্লিশ হয়ে গেছে। অন্যান্য দিন কিন্তু সাড়ে আটটা বা ওই আটটা চল্লিশের মধ্যেও বের হয়ে যায়, আর আজকে এখনই আটটা চল্লিশ হয়ে গেছে। তো যাই হোক, হ্যাঁ টেবিল মুছে একটু কত বাসনগুলো বেসিংয়ের মধ্যে রেখে দিচ্ছি, এখন আর ধোবো না, ও চলে গেলে পরেই ধুয়ে নেব, এখন আর টাইম নেই। তো দেখো রেডিও হয়ে গেছে ও। আর আজকে জানো তো খুবই লেট হয়ে গেছে, কি বলবো, দেখো নটা বাজতে দশ মিনিট হয়ে গেছে, মানে আটটা চল্লিশ বা মধ্যে বেরিয়ে পড়ে। হ্যাঁ, এক একদিন সাড়ে আটটার সময় যাই, মানে ডিউটি বুঝে যেদিন যেমন কাছাকাছি দেয় বা দূরে দেয় সেই হিসেবে যাই। তো ওকে চাবি জ্যাকেট ট্যাকেট সব দিয়ে দিলাম। তো হ্যাঁ, ও এখন ডিউটির জন্য চলে যাবে। তো দেখো বেরিয়ে পড়ছে। তো এবার যা টুকটাক কাজ আছে সেই সমস্ত আমি করে নেব।
তো এই দেখো কিচেন রুমটাও পুরো পরিষ্কার করে নিয়েছি, বাসন কোসন সব ধোয়া আছে। আর এই যে এই কড়াইতে একটু তেল আছে, তেলটা কালকে বাটিতে ঢেলে কড়াইটা ধুয়ে দেবো। আর এই কড়াইটা আমাদের নিচের আলার, ঠিক আছে, আমাদের নিচে যে ফ্যামিলি থাকে তার কড়াইটা নিয়ে আসা হয়েছিল জন্মদিনের দিন, একটু রান্নাবান্না করেছিলাম, এতেই মানে রাধা বল্লভীটা ভেজেছিলাম, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো।
তো বার্থডেতে কি কি গিফট পেয়েছিলাম সেগুলোই দেখাবো। আসলে আমাদের তো বেশি লোক হয়নি, মানে আমরা যেহেতু কোয়ার্টারে থাকি তো কোয়ার্টারে বেশি লোক ছিল না, আমাদের চেনা জানা যে কজন ছিল তাদেরকেই বলেছিলাম, তো তারা সবাই এসেছিল। তো তাদের তারা কি কি দিয়েছে সেগুলোই দেখাবো, ঠিক আছে? তো এই দেখো, তো এই কটাই গিফট পাওনা হয়েছে। আর কিছুজন পয়সা দিয়েছে, গিফট আনতে পারিনি যেহেতু ডিউটি তো সবার সমান ছিল না, তো গিফট আনতে পারিনি। আর কেউ কেউ একজনে দিয়েছিল ডিনার সেট, ঠিক আছে? সেই ডিনার সেটটা তো আমি বাক্সে তুলে দিয়েছি, সেটা তো আমি দেখাবো, তোমরা ভিডিওতে পরে দেখতে পারবে এগুলো দেখানোর পরে। তো কি কি দিয়েছে সেগুলোই তোমাদেরকে এখন আমি দেখাবো। তো এই দেখো, প্রথমেই দেখাই এর ভিতরে কি আছে। আচ্ছা, এর ভিতরে একটা আছে টি শার্ট, ঠিক আছে? এর ভিতরে একটা টি শার্ট আছে। তো এই যে রেড কালারের টি শার্টটা আমি এখনো খুলিনি, আদৌ জানি না ছেলের গায়ে ছোট বড় হবে কিনা। দেখি। আচ্ছা, ফুল হাতা, হ্যাঁ এই যে টি শার্টটা কিন্তু খুব সুন্দর, এই যে ফুল হাতা টি শার্ট, ঠিকই হবে। ভালো লাগছে? ভালো লাগছে? আর এটার ভিতরে কি আছে? আচ্ছা, এটার ভিতরে একটা একটা বোতল, দেখো বোতলটাও কিন্তু খুব সুন্দর। ওকে দিয়ে দেবো, ইয়াসকে দিয়ে দেবো। দেবো না? না, রাখি বাজ দেবো না, তোমার গিফট। আসলে ওর বার্থডে না, তো যার গিফট সেই চাই। তো এর এর ভিতরে কি আছে?
এটা
এর ভিতরে দেখতে পাচ্ছ একটা টিফিন বক্স আছে।
তাহলে এটা আমাকে না,
আচ্ছা ঠিক আছে, এই দেখো এর ভিতরে একটা সুন্দর গ্রিন কালারের টিফিন বক্স।
এটা।
চুপ করো চুপ করো। এই যে, হ্যাঁ মানে এটা ঘরে রেখে দাও, হ্যাঁ ঘরে রেখে দাও, এর ভিতরে রেখে দেবে ভরে। আর এই যে ক্যাডবেরি, এই একটা ক্যাডবেরি পাওয়া পাওয়া গেছে, আর এই একটা দুটো ক্যাডবেরি, ঠিক আছে? তো ক্যাডবেরি, তো এইগুলো এদিকে রেখে দিই। আর এর ভিতরে কি আছে? আচ্ছা এই দেখো, এর ভেতরে আছে মানে পেন্সিল বক্স, দাঁড়াও একটু দেখাই, বা খুব সুন্দর। এর ভিতরে অনেক কিছু আছে, pencil box, pen, colour pencil, তারপরে এমনি পেন, স্কেল, তারপরে এই কালার, মানে অনেক কিছু রয়েছে, ড্রয়িং খাতা, মানে জিনিসটা খুব সুন্দর, অনেক কিছু আছে, কাজে দেবে ওর। তো এই হচ্ছে। আর এর ভিতরে কি আছে? এই দেখো, এটাও খুব সুন্দর, এর ভিতরেও সমস্ত দামি দামি দেখো পেন, পেনগুলো কিন্তু খুব সুন্দর। তোমাদেরকে একটু দেখাই খুলে, মানে যা দিয়েছে সবকটা, এরা যেহেতু পড়াশোনা করছে প্রচুর কাজে দেবে। এই দেখো চাকু টাকু সব আছে, এগুলো ওই যে কালার আছে, পেন আছে, খুব দারুণ কিন্তু জিনিসটা। আর এর সাথে কিন্তু ক্যাডবেরিও ছিল, ঠিক আছে? যে কটা গিফট দেখালাম শুধু টি শার্টটা বাদে বাকি সব কটা সামনে দুটো করে ক্যাডবেরি ছিল, সেগুলো তো এরা খুলে নিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আর একজনা পয়সা দিয়েছিল, আহ তো এই যে আর একটা ডিনার সেট পাওয়া গেছে, সেটা তো আমি পরে ভিডিওই দেখিয়ে দেবো। তো এই
তো এই দেখো এই ডিনার সেটটা একজনা দিয়েছে, এটা তো আমি বাক্সের মধ্যে ভরে দিয়েছি, সেই জন্য আগে ভিডিও করে রেখেছিলাম, তো এটা আমি বাক্সের মধ্যে ভরে রেখেছি।
তো দেখো কড়াইটা দেখাতে ভুলেই গেছি। তো এই দেখো একটা ননস্টিকের খুব সুন্দর একটা ছোট্ট কড়াই পাওয়া গেছে, মানে এটা তোমার ওই লুচি টুচি ভাজতে না খুব ভালো দেবে, মানে ভালো উপকার হবে। আমি এমনিও ভেবেছিলাম যে একটা ছোট থেকে একটা কড়াই নেব, তো কড়াইটা কিন্তু দারুণ, দেখো কতটুকু কড়াইটা, হেভি সুন্দর হয়েছে কড়াইটা, তাই না? তো এই যে হচ্ছে ব্যাপার। তো এই কড়াইটাও পাওয়া গেছে, আসলে এটা অন্য জায়গায় রাখা ছিল তো আমি আনতেই ভুলে গেছি। এই হচ্ছে গিফট। যেহেতু আমি তো বললামই যে বেশি লোকের বলা ছিল না, যে কজনকে বলেছিলাম তারা সবাই এসেছিল, তো এটাই হচ্ছে ব্যাপার। আর গিফটটা বড় কথা না, মানে সবাই এসছে, এটাই মানে সব থেকে ভালো যে এসছে, ওকে একটু আশীর্বাদ করেছে, এটাই সব থেকে বড়, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। আর এই ছোট ছোট আনন্দগুলো না খুব ভালো লাগে জানো তো, এটা যদি মধ্যে মাঝে মানে আমাদের এখানে হতেই থাকে, আজকে এর বার্থডে কালকে ওর বার্থডে, ভীষণ আনন্দ হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, হাজবেন্ড তো ডিউটিতে চলে গেছে, সকালে আসবে, আর আমরা এখন ঘুমিয়ে পড়বো, অনেকটা রাত হয়ে গেছে। আর কি বলতো, অনুষ্ঠানের সে ছোট অনুষ্ঠান হোক আর বড় অনুষ্ঠান হোক, মানে সে অনুষ্ঠানের আগে একটা তাড়াহুড়ো গুছানো থাকে, আর অনুষ্ঠান শেষ হয়ে গেলে সেই সেম সেই গোছাগছ। তো এই হচ্ছে ব্যাপার। তো ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থেকো। তো সবাইকে গুড নাইট, টাটা। টাটা করো, টাটা করো। তো দেখো।